পুরো একটা জোস লুক। ভেগার একটা হেলমেট কিনছি, এই সেই কাঙ্ক্ষিত হেলমেট, ভেগার এই হেলমেটটা। আসসালামু আলাইকুম, this is me the Swag Rabbi and welcome back to my YouTube channel. কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো আজকেও হাজির হয়ে গেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে, এবং আজকের ভিডিওটা মূলত থাকতেছে যে আজকে মূলত হচ্ছে যাচ্ছি একটা হেলমেট কিনতে। মানে যদিও আমি একটা মানে যেই ভিডিও মানে ক্যামেরা সেট করে যেই হেলমেট চালাচ্ছি বা যেই হেলমেটে ক্যামেরা সেট করে আমি মানে ভিডিও করতেছি, এটা হচ্ছে আমি একটা ইউহির গেম চেঞ্জার একটা হেলমেট চালাচ্ছি, যেটা আমি সাড়ে ছয় হাজার টাকা দিয়ে কিনছিলাম। তো হেলমেটটা মোটামুটি বেশ মানে হেভি, মানে সার্টিফিকেট হেলমেট। তো আজকে যাচ্ছি আরেকটা হেলমেট কিনতে, যে দেখা যাক কোন হেলমেটটা কিনতেছি এবং কত প্রাইস। মানে আরেকটা হেলমেট প্রয়োজন আছে, কারণ ট্যুরে গেলে পিলিয়নের জন্য একটা হেলমেট প্রয়োজন। তো এক্ষেত্রে যদি আরেকটা হেলমেট থাকে তো খারাপ কিসের। তো চলেন আজকে দেরি না করে যাওয়া যাক। তো আমাদের হেলমেট কিনা হয়ে গেছে, আমরা হেলমেট কিনছি। তো আমরা আমি কি হেলমেট কিনলাম এবং কোন ব্র্যান্ডের, কোন সাইজ আর হেলমেটের প্রাইস কত, তো চলেন দেরি না করে আমি আপনাদেরকে হেলমেটটা কোথাও নিয়ে যা আনবক্সিং করে দেখাই। তো আমি হচ্ছে যে ভেগার একটা হেলমেট কিনছি। আসলে হচ্ছে যে আমি এর আগে আমি এর যেই হেলমেটটা দিয়ে ভিডিও করতেছি আর কি, যেই ক্যামেরা হেলমেটে ক্যামেরা সেট করা আছে, এটা হচ্ছে আমার হচ্ছে ইউহির গেম চেঞ্জার হেলমেট। তো ভাবলাম যে বেশি <coughs> দামি নিব না, মানে দামি পরে নিব। তো ভাবলাম এখন পিলিয়নের জন্য চলার মতো একটা নর্মাল হেলমেট হলেই চলবে। তো ভেগার একটা হেলমেট কিনছি, এই যে ভেগা হেলমেট কিনছি। তো ভেগার কোন হেলমেটটা কিনছি এবং কত প্রাইস নিল, তো সেটা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাই। চলেন হেলমেটটা দেখানো যাক। তো হচ্ছে যে এই হলো বক্স, মানে বক্স বক্স দিছে একটা বড় বক্সের মধ্যে এই সেই কাঙ্ক্ষিত হেলমেট, যেটা হচ্ছে ভেগার হেলমেট। তো চলেন এটাও আনবক্সিং করে ফেলি। তো আনবক্সিং হচ্ছে যে এই যে আমাদের হেলমেট, ভেগার হেলমেট, এই যে যেটা হচ্ছে কিনছি, এই যে গ্লাস, গ্লাসটা হচ্ছে সিলভার গ্লোসি, মানে সিলভার গ্লোসির মধ্যে আপনার হচ্ছে যে একটা লাইট দিবে। তো এই হচ্ছে ভেগা, এই যে এটা হচ্ছে এল সাইজ, ভেগা এল সাইজের হেলমেট। তো এটা হচ্ছে যে মূলত হচ্ছে যে রিসেন্ট কিছুদিন আগে এটা খুব ভালো চলছে মার্কেটে, বাজারে কম বেশ একটা সার্টিফিকেট হেলমেটের মধ্যে বেস্ট একটা হেলমেট ছিল কম বাজেটের মধ্যে। তো এটা ম্যাক্সিমাম সবার কাছেই আছে, সবাই এটা ইউজ করে। তো এটা এক একজনের কাছে এক এক রকম প্রাইস রাখছে। এটা হচ্ছে কারো কাছে তেইশশো, কারো কাছে বাইশশো, কারো কাছে চব্বিশশো, কারো কাছে একুশশো, কারো কাছে একুশশো পঞ্চাশ, মানে যার কাছে যেরকম পাইছে তার কাছে সেরকম নিছে। তো আমি এটা কিনছি হচ্ছে যে বেশি না, দুই হাজার চাইছিল, পরিচিত ছিল, তো পরে মানে আরও পঞ্চাশ টাকা কনসিডার করছে, মানে উনিশশো পঞ্চাশ টাকা নিছে আমার কাছে ভেগার এই হেলমেটটা, উনিশশো পঞ্চাশ টাকা নিছে this helmet. তো আমার কাছে অনেক ভালো লাগছে হেলমেটটা, তো ভাবলাম যে নর্মালের মধ্যে খারাপ না, ভালো হেলমেট। তো এই হলো ভেগা। তো উনিশশো পঞ্চাশ টাকা নিছে। তো উনিশশো পঞ্চাশ টাকা ভাই আর কি চাচ্ছেন? উনিশশো পঞ্চাশ টাকা মনে করেন যে আমরা অনেক সময় অনেক অনেক টাকাই নষ্ট করি, তো তার মধ্যে এটা কোনো ব্যাপার না। উনিশশো পঞ্চাশ টাকা কিনে নিছি, তো জাস্ট চলার জন্য, দেন পরে ইনশাল্লাহ চেঞ্জ করা যাবে আবারও। তো এই হলো ভেগার হেলমেট, এই হচ্ছে লুকস ভেগা। এই যে এই ছিল মূলত আমার ভেগার হেলমেট। তো চলেন এটাও আনবক্সিং করে ফেলাই, এটা তো আর এখানে থাকে, এটা তো আর কোনো কাজ নেই। এই যে ওয়াও, ও ওয়াও, পুরো একটা জোস লুক, জাস্ট একটা ওয়াও, মানে কমের মধ্যে একটা পারফেক্ট হেলমেট। তো এই হলো ভেগার হেলমেট, এটা হচ্ছে এল সাইজ, এটা আমার কাছে উনিশশো পঞ্চাশ টাকা রাখছে। তো এই ছিল মূলত হেলমেট। তো হেলমেট সচরাচর মানে সচরাচরই লাগে, অনেক কাজের ক্ষেত্রে লাগে, বাইরে যাইতে গেলে লাগে, দুইজন দুইজনের ক্ষেত্রেই লাগে, কারণ অ্যাক্সিডেন্ট তো বলে হবে না, বলে করেও আসবে না, তাই আপনাকে সেফটিটা আপনার কাছে মেনটেন করতে হবে। তো এই ছিল মূলত ভেগার হেলমেট। তো এই যে, তো এই ছিল মূলত আজকের ভিডিও। তো ভাবলাম যে হেলমেটটা কিনলে আপনাদের সাথে শেয়ার করি যে কীরকম কী বাজেট, এরকম কীরকম কী ছিল। তো সবাই জানাবেন, আপনারা তো হ্যাঁ হেলমেট ইউজ করেন এবং ভেগার হেলমেটও অনেকে কিনছেন, হয়তো বা দামটা এখন কম বেশ আপনার কাছে বুঝতেই পারতেছেন যে উনিশশো পঞ্চাশ আমরা কিনছি, এখন বাকিরা উপরে যেটা নিয়েছেন এখন হয়তো বা কনফিউশন জাগবে। তো এই হলো মূলত আজকের ভিডিও। আর ভিডিওটা এখান থেকে আজকে এখানে ক্লোজ করতেছি। দেন আমার একটু কাজ আছে, কাজে চলে যাবো, ওয়েদার নাই তাই আর আমি ভিডিও বাড়াচ্ছি না। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe. আর বরাবর মতোই যদি আপনাদের ভিডিওর কোনো রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো ভিডিওগুলো করে দেওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো প্লেসে, নতুন কোনো কিছু এবং নতুন কোনো কিছু ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি রাইড করবেন। আসসালামু আলাইকুম।